Hello everyone, welcome back to channel SubhTech Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আরও একটি চাকরির খবর নিয়ে চলে আসলাম। জেলা স্বাস্থ্য দপ্তরে নিয়োগ করা হচ্ছে, প্রচুর পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এখানে চলবে। তো এখানে আবেদনটা কিন্তু আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন জমা করতে পারবেন, অনলাইন কোনো পদ্ধতি নেই। বিস্তারিত আমরা আজকে ভিডিওতে জানাবো। তো বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারছি না, কেননা আমার ডেস্কটপটা বর্তমানে খারাপ হয়ে পড়ে রয়েছে, সেটা ঠিক করতে দেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যে হয়ে গেলে আমি আবার কন্টিনিউ করব ভিডিওটা। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করবার আগে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে দেওয়া বেলটির অল নোটিফিকেশানটি ক্লিক করতে ভুলবেন না। তো একটা আর্টিকেল বেরিয়েছে DHFWS, যেটা হলো জলপাইগুড়ির আমাদের এখানকার, ঠিক আছে। তো গোটা রাজ্যের উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ প্রার্থীদের জন্য জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে চাকরির সুযোগ রয়েছে। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরে সমিতির তরফে নতুন করে GDMO এবং মেডিকেল অফিসার সহ বিভিন্ন পদে একাধিক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হয়েছে। এখানে রাজ্যের সমস্ত জেলার উচ্চ মাধ্যমিক স্নাতক সহ ডিগ্রি উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন জানাতে পারবেন। তাহলে আবেদনকারী আগ্রহীরা এক নজরে দেখুন শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, বেতন সীমা এবং আবেদন পদ্ধতি, নিয়োগ পদ্ধতি এবং কতদিন পর্যন্ত আবেদন করতে পারবেন সমস্তটা আমরা জানাবো। তো চলুন আর দেরি না করে আমরা সেই বিষয়ে চলে যাচ্ছি। একটু স্ক্রিনটা নিচের দিকে চলে আসলাম। এখানে লেখা রয়েছে পদের নাম। তো আগ্রহী ও যোগ্য প্রার্থীদের জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতিতে যেসব পদে নিয়োগ করা হবে সেসব পদের নাম ও শূন্যপদ সংখ্যা নিচে তালিকায় দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এটা বলি, এটা হলো জলপাইগুড়ি জেলার লোকেশানে কিন্তু এটার চাকরিটি রয়েছে। তবে পশ্চিমবঙ্গ জেলার সমস্ত স্টেট থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত স্টেট থেকে কিন্তু জেলা থেকে ক্যান্ডিডেটসরা আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এখানে GDMO পোস্টের জন্য দুটো ভ্যাকেন্সি রয়েছে দেখা যাচ্ছে, এবং মেডিকেল অফিসারের জন্য রয়েছে তিনটা, এবং কমিউনিস্ট হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে 8টি রয়েছে, বিশেষজ্ঞ মেডিকেল অফিসার পদে 6টি, মনোরোগ বিশেষজ্ঞ পদে একটি, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট পদে একটি, নিম্ন বিভাগ সহকারী পদে একটি, মাল্টি রিহ্যাবিলিটেশন ওয়ার্কস পদে দুটো, কুক কাম পোস্টের জন্য রয়েছে একটি, পিয়ার্স সাপোর্ট পদে একটি। তো এইভাবে কিন্তু ভ্যাকেন্সিটা ডিস্ট্রিবিউট রয়েছে। এবং মাসিক বেতন জলপাইগুড়ি জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফে প্রকাশিত পদগুলোতে চাকরির জন্য নিযুক্ত প্রার্থীকে প্রতি মাসে বেতন দেওয়া হবে 8,000 টাকা থেকে মিনিমাম শুরু হচ্ছে আপনাদের 8,000 থেকে, সেটা 10,000-এই হয়ে যায়, গ্রেড পে থাকে কিছু।
তো ধরে নেওয়া যাক 10,000 থেকে শুরু এবং ম্যাক্সিমাম 60,000, তবে সেটা কিন্তু অনেক দিন চাকরির লাইফে আপনাদের পরবর্তীতে হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হচ্ছে এখানে। এখানে আবেদন করবার জন্য আগ্রহী চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন উচ্চ মাধ্যমিক পাস, স্নাতক ডিগ্রি, MBS degree, স্নাতক স্তর ডিগ্রি ও ডিপ্লোমা। তো বুঝতেই পারছেন যাদের যাদের যেরকম কোয়ালিফিকেশান থাকবে, মিনিমাম কোয়ালিফিকেশান HS pass এবং স্নাতক ডিগ্রি হয়ে থাকলে তারা একটু এগিয়ে থাকবে। MBS MBBS যদি হয়ে থাকে তাহলে তাদের কোয়ালিফিকেশান কিন্তু হিসাবে পোস্ট একই থাকবে, তবে পরবর্তীতে তাদের ইনক্রিজ হবে, ঠিক আছে। বয়স সীমা যেটা চাওয়া হচ্ছে 21 থেকে 67 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন, কিন্তু এখানে কোনো ক্যাটাগরি প্রার্থীরা বয়সের ছাড় পাবেন না, ঠিক আছে। অর্থাৎ এখানে যে আদার্স ক্যাটাগরিজ ক্যান্ডিডেটসরা যে যারা বয়সের ঊর্ধ্বে ছাড় পায় সেটা কিন্তু অর্থাৎ বয়সের ঊর্ধ্বে রিল্যাক্সেশন থাকবে না। এখন আবেদন পদ্ধতিটা বলে দিই। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের এখানে সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। এর জন্য প্রথমে DHFWS Jalpaiguri official ওয়েবসাইটে চলে আসতে হবে। আমার ইচ্ছা ছিল আপনাদেরকে দেখিয়ে দেওয়ার, তবে আমি মুহূর্তে মোবাইলে ভিডিওটা বানাচ্ছি, যার জন্য কিন্তু সেখান থেকে রিডাইরেক্ট করাটা একটু অসুবিধাজনক, যার কারণে আমি আপনাদের জাস্ট বলে দিচ্ছি। আপনারা স্টেপগুলো ফলো করে আপনারা নিজেরাই পারবেন এবং সমস্ত ইম্পর্টেন্ট লিঙ্কগুলো আমি ভিডিও ডিসক্রিপশানে যে দিয়ে দেবো। তারপর প্রয়োজনীয় নথি ও অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবেন। তো এটা হলো অফলাইন ফর্মটার লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনি পেয়ে যাবেন। তো আবেদনের মূল্য, আগ্রহীরা এখানে সম্পূর্ণ বিনামূল্যে আবেদন জানাতে পারবেন, ঠিক আছে, এখানে কোনো মূল্য লাগবে না। আবেদনের সময়সীমা এখানে বলা হচ্ছে যেটা, তো আগ্রহীদেরকে এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে জমা করতে হবে, ঠিক আছে। তো প্রথমে জাস্ট একটা ইন্টারভিউ নেওয়া হবে, তার মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করে নেওয়া হবে। 23 আগস্ট থেকে শুরু হবে এবং 28 আগস্ট পর্যন্ত রয়েছে। তো সময় কেবলমাত্র 5 দিনই রয়েছে, তার মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে, এখানে এটাই দেখা যাচ্ছে। তো এখানে সিলেকশন প্রক্রিয়াটা সেটা বলে দিই। এখানে আবেদনকারী নিযুক্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউতে যেসব প্রার্থীরা পাস হবে তাদের সরাসরি, অর্থাৎ এখানে কোনো লিখিত এক্সাম নেই বন্ধুরা, এখানে কোনো লিখিত এক্সাম নেই, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু আপনাদের সম্পূর্ণ নিয়োগ পর্বটা চলবে, ঠিক আছে। অফিসিয়াল নোটিফিকেশান এবং সমস্ত ইম্পর্টেন্ট লিঙ্কগুলো কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশান নিচে দিয়ে দেবো এবং আপনাদের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিংবা আরও ইম্পর্টেন্ট যে অফিসিয়াল, যেহেতু এটা অফলাইন প্রসেস মাধ্যম রয়েছে আবেদন করবার, সেই অফলাইন ফর্মটাও কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। নিচে ডিসক্রিপশানের নিচে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা জানান এবং সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।